সর্বশেষ জিজ্ঞাসা সম্প্রতি একজন মাওলানা জামাতে ইসলামে যোগদান করেছেন এটা আপনি কিভাবে দেখছেন প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে আমরা রাজনীতির যে প্র্যাকটিক্যাল বাংলাদেশের প্ল্যাটফর্ম আছে এগুলার কোনোটার সাথে সক্রিয় কর্মী সক্রিয় যোগদান এইগুলা করে আমরা কোনো রাজনীতি করি না প্রিয় প্রিয়া যদিও আমরা ইসলামের পক্ষে আল্লাহ আল্লাহর বিধানের পক্ষে কথা বলি এখন বাংলাদেশে যে সকল চলমান বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখানে যে কোনো ব্যক্তি তার দেশীয় স্বাধীনতা অনুযায়ী তিনি অংশগ্রহণ করতে পারেন এটার মধ্যে আপত্তি করার কিছু নাই কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র দৃষ্টিতে দেখছি যারা নিজেদেরকে ইসলামী দলই বলে না বা ঘোষণা দেয় না ওই রকম দলে অনেক হুজুর যোগ কেউ তাদের পক্ষে হয়ে পাটি পুটি অমুক তুমুক এটাতে কোনো কারো তেমন কিউরিসের বিষয় নাই কিন্তু যারা ঘোষণা দিয়ে ইসলামের পক্ষে কথা বলে তাদের দলে যোগ দেওয়ার পর বাকি অনেকের দিকে জোলে পুরে ছাই হয়ে যাচ্ছে আছে না ভাই তাহলে বোঝা যায় যে আপনার অন্তরের মধ্যে অনেকের বিদ্বেষটা আছে ওইটা দলকে টার্গেট করে ওইটা আপনার বিভিন্ন দলের প্ল্যাটফর্মকে টার্গেট করে সুতরাং আমাদের সকলের মধ্যেই ভুল থাকবে ভুলের থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে আর বে যারা এরকম করে যোগদান দিবেন তারা কেন যোগদান করেছেন তারা ক্লারিফাই করলে তাদের অন্তর না খুঁজে তাদের মুখের বক্তব্যের উপর সন্তুষ্ট থেকে আমাদের চুপ করে যাওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন বোঝার তৌফিক দান করেন আমাদেরকে এক এবং নে খাওয়ার তৌফিক দান করেন